বাংলাদেশের মধ্যে কওমি উলামায়ে কেরাম তারা কত দলে বিভক্ত? অনেকে প্রশ্ন করে যে কওমি কওমি মাদ্রাসা তারা এক প্ল্যাটফর্মের মধ্যে কাজ না করে তারা বিভিন্ন জায়গার মধ্যে কাজ করতেছে, তারা এত দলাদলি কেন? অনেকে বলে যে তাবলিগ জামাত একটা হলো জুবাইরপন্থী, একটা হলো সাদপন্থী। এটা তো রাজনীতিক না। কওমি সমস্ত কওমি উলামায়ে কেরাম তাবলিগ জামাত এক, কিন্তু যারা সাদপন্থী, যারা এখানে বিভ্রান্ত করতে চেয়েছিল, যারা একে কলঙ্কিত করতে চেয়েছিল, তাদেরকে আমরা আলাদা করে দিয়েছি। এখানে তো আমরা দল দেখি না। সমস্ত কওমী উলামায়ে কেরাম আল্লামা জুবায়ের সাহেব যে ওনার নেতৃত্বে ইনশাআল্লাহ আলেম ওলামাদের নেতৃত্বেই আছে। এখানে তো আমি কোনো দল দেখি না। দুই নম্বর, রাজনীতির ক্ষেত্রে অনেকে বলে খেলাফতে মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম, ইসলামের জোট এরকম বলে। আমি বলি যে কওমী উলামায়ে কেরাম তাদেরকে কেন আপনারা ভাগ করেন? আপনারা তো রাজনীতি দল, রাজনীতির ক্ষেত্রে সেটা রাজনীতির মধ্যে রেখে দেন। এখানে তো কোনো ফেতনা বা এরকম অশৃঙ্খল কথা আমি মনে করি না এখানে ঠিক হবে। কারণ দেখেন, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটার দল রয়েছে, তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় থাকার পরও প্রায় সাতত্রিশ থেকে চল্লিশটা দল রয়েছে নিবন্ধিত। সরকারিভাবে তারা সংসদে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে এরকম রয়েছে। তাহলে কোন উলামায়ে কেরাম তারাও যদি এত দল করে, দুই চারটা দল থাকতেই পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে, আকিদার ক্ষেত্রে সবাই কিন্তু এক। যেরকমভাবে দুই হাজার তেরো সালে সারা পৃথিবীকে আমরা জানিয়ে দিয়েছি যে কওমী উলামায়ে কেরাম রাজনীতি ক্ষেত্রে যতই দল থাকুক না কেন, ইসলামকে রক্ষার জন্য, ইসলামের আকিদা, ইমান, আমল এবং দেশ রক্ষার জন্য সমস্ত কওমী উলামায়ে কেরাম এক প্ল্যাটফর্ম হেফাজতে ইসলাম ইনশাআল্লাহ কাজ করে। তাই আমি মনে করি না যে এখানের মধ্যে আর কারো কোনো প্রশ্ন থাকতে পারে।